হালকা slow, slow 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 slow. Rena পরিবহন, এনার জন্য মাইরটা খাইতাম এখনই। আচ্ছা ডানে যাব না বামে? আমাদের ডানে যাওয়াটাই ঠিক আছে, কেউ আবার আসিস না। তো বাম দিকে আবারও ভ্যান গাড়ি, এই কন্টেনারগুলোকে ভ্যান গাড়ি বলা যায়, চলেই না এক কথায়। ট্রাক ট্রাক, স্লো স্লো হবে না, যা ভাই যা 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 তাড়াতাড়ি যা। ভ্যান গাড়িগুলোর দিকে যাওয়াই যেতেছে না, সামনের গুলারকে ওভারটেক দিমু কখন? খুব শীঘ্রই ওভারটেক দিমু। স্লো হালকা। আরে ভাই সাব, ভাই কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সামনেরটার সামনে একটা একটা আর মাইরা দিছে, ওই ট্রাকটা হুট করে ঢুকে গেছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বেশ কিছু কমেন্ট আসছে যে ভাই ঢাকা থেকে বরিশাল যান, তো আজকে সেজন্য ঢাকা থেকে বরিশাল যাব। আর বরিশালের কিং হলো যে সাকুরা, তো এই জন্য আমরা সাকুরা নিয়ে নিলাম। এই যে আজকের এই সাকুরা আমাদের সাথে যাবে, এটা হলো যে হিনো ওয়ান জে। তো চলেন শুরু করা যাক। ও আগে ম্যাপটা দেখায় নি। এই হলো বর্তমানে আছি আমরা ঢাকা। সবসময় তো বাস টার্মিনাল থেকে যাই, আজকে ঢাকা গ্যারেজ থেকে যাচ্ছি। এই হলো ঢাকা, আর এদিকে আছে এই তো বরিশাল। আজকে এখানে যাব, চলেন শুরু করা যাক। মিনি ম্যাপটা একটু বের করি। কই চলে গেল? এই হলো মিনি ম্যাপ আমাদের। তো চলেন শুরু করা যাক। গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। আর পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে জ্যাম হয়ে রয়েছে গাড়ি, কেন হয়েছে বলতে পারি না। তবে আমরা যেখান দিয়ে যাবো সেখানে আশা করি ক্লিয়ার আছে। হ্যাঁ ক্লিয়ারই আছে। স্লো ভাই যাইতে দে, যাওয়ার আগে যদি মেরা দেয় তাহলে তো সর্বনাশ। চলেন টান দিই এখন। তো দেখা যাক আজকে Dhaka To Barishal সাকুরা দিয়ে কি করতে পারি, কত স্পিডে টানতে পারি।
তো এখনই কিন্তু একশো ষাট, সরি সত্তর, একশো আশি, নব্বই, দুইশো। তো স্লো করে দেই, সামনে একটা বাঁক আছে, ব্যাস স্লো, হালকা, ব্যাস। আমাদের যেতে হবে এখান দিয়ে বামে, স্লো, একদম স্লো, স্লো। এখনো যেহেতু ঢাকার ভিতরে আছে এই জন্য গাড়ি ঘোড়া নাই, আর কি অনেক আঁকানো বাঁকানো রাস্তা। তো মেইন রোডে উঠি, তারপরে টার্ন হবে, হালকা স্লো। সে আজকে মনে হয় ট্রাফিকটা একটু কম, ট্রাফিক আরো বেশি থাকলে ভালো হতো। যাক পরের বার বাড়াইলো মনে হয়, এখন কম থাকুক যে। আমার জানার মতে আমি ট্রাফিক চেঞ্জই করি নাই, তাহলে কম হইব কেমনি? ভাই সাহেব এখান দিয়ে গাড়ি যায় স্পিড, মাথা নষ্ট স্পিড, যাইতে কি পারবো ভাই? এখান দিয়ে ফুল স্পিড এক একটা গাড়ি চলে, হালকা slow, slow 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 slow. Rena পরিবহন, এনার জন্য মাইরটা খাইতাম এখনই। আচ্ছা ডানে যাব না বামে? আমাদের ডানে যাওয়াটাই ঠিক আছে, কেউ আবার আসিস না। তো বাম দিকে আবারও ভ্যান গাড়ি, এই কন্টেনারগুলোকে ভ্যান গাড়ি বলা যায়, চলেই না এক কথায়। Truck truck, slow slow হবে না, যা ভাই যা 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 তাড়াতাড়ি যা। ভ্যান গাড়িগুলোর দিকে যাওয়াই যেতেছে না, সামনের গুলারকে ওভারটেক দিমু কখন? খুব শীঘ্রই ওভারটেক দিমু, স্লো হালকা। আরে ভাই সাব, ভাই কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সামনেরটার সামনে একটা একটা আর মাইরা দিছে, ওই ট্রাকটা হুট করে ঢুকে গেছে, গাড়ি ফাইসা গেছে। যাই হোক চলো আমরা আগে বের হয়ে টাইনা চলে যাই, এখানে সময় নষ্ট করে লাভ নেই আমাদের।
ও ব্রিজগুলো দেখতে বেশ ভালোই লাগে। সামনে আমাদের টোল প্লাজার আছে, এটা কোন টোল প্লাজার? আরে ব্রেক লাগ ভাই সাব, কই এইসব ব্রেক লাগছে। আর টইলে তো যাইতাম গা একদম। কিরে গাড়ি কি সব ভাইঙ্গা চুরে বাইরে হইতেছে? ভিতরে অতিরিক্ত শব্দ শুনতে পাইলাম। চলেন বরিশালে কিং সাকুরা, উড়া দুরা টান হইব। আর এবার সামনে চলে আসলো। যা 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 যা, প্রাইভেট কার ওভারটেক। এই রে ট্রাক রে, এই ট্রাকের জন্যই তো ওভারটেক দেওয়া যায় না। কিরে এত স্লো কেন? আচ্ছা আমরা কি বাম পাশ দিয়ে বের হইতে পারবো? ট্রাই করে দেখা যাক। বাহ, বের হয়ে গেলাম গা। চলেন আবারও চেষ্টা করি বাম পাশ দিয়ে বের হওয়ার। দরকার নেই, ডান পাশ দিয়েই যাই। সামনে আছে টাটা। আরে ভাই সাইড দে, আশা করি এবার সাইড দিবে। পিছনেরটা লাগাই দিছি ভাই, সব স্পিডে টান দিব। বরিশালের রোডে বেশ ভালো পরিমাণে টান দেওয়া যায়। সামনে আছে ট্রাক, তার সামনে আবারও ট্রাক। হালকা স্লো, বাঘটা ঘোরার জন্য স্লো করতে হইব। সামনে একটা বাস, বাস গাড়ির সাথে ওভারটেক করতে মজাই লাগে। স্লো, গোল চক্কর, গোল চক্কর, স্লো। তো আমাদের যেতে হবে বাম দিকে। সামনে যে এ মশাই কি রে, এমনই তো যাইতেছিল উইরা। আচ্ছা এটা জানি কোথায় চেনা চেনা লাগে, এটা কি পদ্মা সেতু না? তাই তো মনে হইতেছে। চলেন আইসা পড়ছি পদ্মা সেতু। টোলটা আগে দিয়া নেই।
চলেন আজকে যাব আমরা পদ্মা সেতু। তো পদ্মা সেতু টোল প্লাজার থেকে আমরা বের হইলাম কেবলই, যাওয়া যাক পদ্মা সেতুতে। ও ভাই সাব, উপর দিয়ে ট্রেন যাইতেছে, নিচ দিয়ে আমরা। এই যে ট্রেনটার ভিতরে চলে গেল আর উপরে যাচ্ছি আমরা। সিনেমেটিক ভিউ তো হালকা পাতলা নিতেই হয়, না নিলে আবার কেমন দেখা যায়। ভাই সামনে কি অ্যাক্সিডেন্ট হইলো নাকি মাত্র? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে মাত্র। ভাই সাব, অ্যাক্সিডেন্টের কারণে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি অ্যাক্সিডেন্ট না হইতো তাহলে আমরা পাশ দিয়ে বের হয়ে যেতে পারতাম। তো কিছু করার নেই। ও ভাই সাব, সামনে আবার ট্রাক, বের হয়ে যেতে হইব খুব স্পিডে। সামনে যেটা আছে ওটাকে ওভারটেক দিতে পারবো? হবে না, আশা করি সামনে হবে। আরে ভাই সাব, প্রাইভেট কার, এই প্রাইভেট কার লেগে হইল না, আনাইল দিছিলাম মাত্র ওভারটেক। চলেন তারপরেও চেষ্টা করার কমতি রাখবো না। এই প্রাইভেট কার বেটা সাইড দে। ও চলেন, আমাদের সামনে দিয়ে সাইড দিছে, আমরা বের হই। সামনে বাইক আছে, স্লো দিতে হবে। সামনে আবারও গোল চক্কর, স্লো। আমরা কিন্তু পদ্মা সেতু পার হয়ে আসলাম মাত্রই। ব্যাস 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 ব্যাস, বামে। সামনে কিন্তু আবারও প্রাইভেট কার। চলেন আবার ওভারটেক দিই। এবার কিন্তু যেমন তেমন না, এবার কিন্তু পুলিশের প্রাইভেট কার। বুঝলাম না সামনের ক্যামেরায় কেন চলে আসলো আবার। আর যাই হোক, হালকা স্লো, ব্যাস হয়ে গেছে। একদম খাড়া টান হইব হয়। আমাদের ব্রিজে উঠতে হবে, হালকা স্লো। সামনে কিন্তু দুইটা বাস ওভারটেক দিতেছে। এ কি ভাই সাহেব, আমরা কিন্তু ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট করছি। কে বলি, বুঝতে পারিনি যে নিচে নামার সময় এত বেশি অ্যাক্সিডেন্ট হবে। তো চলেন আমাদের সামনে যেটা গেছে ওইটাকে আমরা ধরতে পারবো। সামনে দুইটা বাস গেছে, দেখা যাক ওদের ধরতে পারি কিনা। ব্যাস এবার টার্গেট হলো আমাদের সামনে যে বাস দুইটা ওভারটেক দিয়ে গেছে ওই দুইটারে ধরা। জানি না ধরতে পারবো কিনা, চেষ্টা করা যাক। এই মাত্র যে বাসটা বের হইলো সেইটা হইলো যে এইটা। চলেন ওভারটেক দিই। আয় হায় রে, এই বাস তো টানেই না ভালো একটা। সামনেগুলা কোন দিকে গেছে আর কেমনে কইতাম ভাই। বাইক আছে সাইডে, এই জন্য ভাই ওই যে সামনে বাস দুইটা, এইটা এই তো এই তো এইটাই, এই দুইটাই ছিল, এই দুইটাই ছিল। একটু আগে আমাদের আমাকে ওভারটেক দিয়ে আসছে যখন আমি অ্যাক্সিডেন্ট করছি তখন। চলেন এখন এই দুইটারে আমি ওভারটেক দিয়ে যাই। আহ, সামনে ও ভাই সাহেব কতগুলার একসাথে ওভারটেক দিলাম। চলো সামনে সিঙ্গেল রাস্তা, একদমই সিঙ্গেল। এই রোডগুলোতে ওভারটেক দেওয়া অনেকটাই টাফ হয়ে যায়।